ইসরায়েলের বিশ্বখ্যাত সামরিক গবেষণা কেন্দ্র গুঁ'ড়িয়ে দিল ইরান। ইসরায়েলের অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র স্ট্র্যাটেজিক ওয়াইজম্যান ইনস্টিটিউট গুঁ'ড়িয়ে দিয়েছে ইরান। হামলায় ভবনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ সেখানে আটকা পড়েছেন। রবিবার এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম Times of Israel. Weizmann Institute বৈজ্ঞানিক গবেষণার জন্য বিশ্ববিখ্যাত। এটি ইসরায়েলের সামরিক প্রযুক্তি উন্নয়নে সরাসরি ভূমিকা রাখে। এই ইনস্টিটিউটটি ইসরায়েলি সেনাবাহিনীকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ড্রোন নিয়ন্ত্রণ, উন্নত অস্ত্র, সাইবার প্রতিরক্ষা এবং পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে সহায়তা করে থাকে। ওয়াইজম্যান ইনস্টিটিউটে ইরানের হামলায় শুধু ভবন ভাঙচুর হয়নি, গবেষণা ও প্রযুক্তি স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা। ওয়াইজম্যান ইনস্টিটিউটের ফিজিক্স ও কেমিস্ট্রি বিভাগ পারমাণবিক গবেষণায় সক্ষমতা তৈরি করেছে, যা ইসরায়েলের কথিত পারমাণবিক অস্ত্র কর্মসূচির জন্য সহায়ক হতে পারে। যদিও ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে কখনো সরাসরি স্বীকারোক্তি দেয়নি, তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন ওয়াইজম্যান ইনস্টিটিউট ইসরায়েলকে প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে। এছাড়া এই ইনস্টিটিউট যুদ্ধক্ষেত্রে রোবট বা ড্রোন ব্যবহারের জন্য এমন সেন্সর তৈরি করছে যা মানুষের ত্বকের মতো স্পর্শ অনুভব করতে পারে। এই ইনস্টিটিউট থেকে যে গবেষকরা বের হন তাদের অনেকেই পরবর্তীতে ইসরায়েলের সামরিক শিল্প অথবা গোয়েন্দা সংস্থায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন।